আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা might have এবং must have ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। স্পোকেন ইংলিশ হতে পারে, রাইটিং হতে পারে বা Academic ক্ষেত্রেও আমরা might have বা must হ্যাভকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করি। তো আমরা এই ভিডিও ক্লিপে আমাদের Academic পারপাস কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং কিংবা স্পোকেন ইংলিশ যে ক্ষেত্রেই হোক না কেন might have বা must হ্যাভকে কোন কোন প্রেক্ষাপটে আমরা ব্যবহার করি বা তাদের ব্যবহারিক কী পার্থক্য রয়েছে সেটাই জানার চেষ্টা করব। প্রথমে আমরা might have এবং must হ্যাভের সম্পর্কে হালকা করে একটু ধারণা নেব, তারপরে আমরা উদাহরণের মাধ্যমে পাশাপাশি উদাহরণ দিয়ে বিষয়গুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব। might have ব্যবহার করা হয় কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই অতীতের কোনো ঘটনার ক্ষেত্রে মতামত, অনুমান কিংবা সিদ্ধান্ত প্রকাশ করতে might have ব্যবহার করা হয়। আমি আবার বলছি, অতীতের কোনো ঘটনা ক্ষেত্রে অনুমান, মতামত কিংবা আপনি কোনো সিদ্ধান্ত প্রকাশ করতে চাচ্ছেন বা আমরা কোনো অনুমান, মতামত কিংবা সিদ্ধান্ত প্রকাশ করতে চাচ্ছি অতীতের কোনো ঘটনার জন্য, কিন্তু আমার হাতে কোনো তথ্য প্রমাণ নেই, তখন সেখানে আমি চাইলে might have ব্যবহার করতে পারি। বিষয়টা একটু খেয়াল করি, নিচে উদাহরণ দিয়েছি বন্ধুরা। মনে করেন যে কোনো একজন ব্যক্তি বা আপনি সকালবেলা ঘুম থেকে উঠে বাগানে হাঁটতে গেলেন, আপনার সাথে কেউ ছিল না, আপনি এদিক ওদিক তাকিয়ে বললেন রাতে বৃষ্টি হয়েছে মনে হয়। আপনি কোনো একটা কারণে আপনার মনে হয়েছে যে বৃষ্টি হয়েছে, তো আপনি কি বললেন? আপনি বললেন যে it might have rained at night, রাতে মনে হয় বৃষ্টি হয়েছে। আপনি অনুমান করছেন, অনুমান করার পেছনে কোনো কারণ ছিল নিশ্চয়ই আপনার। আপনি বলছেন it might have rained at night, রাতে বৃষ্টি হয়েছে মনে হয়। আমি উদাহরণ দিচ্ছি, এখনো হয়তো আপনার বিষয়টা ক্লিয়ার হবে না, আর একটু পরে হবে, একটু ধৈর্য ধরে আমার সাথে থাকেন। তো কি বলা হচ্ছে, বাগানে একটা লোক হাঁটতে গিয়েছে ঘুম থেকে উঠে, উনি একা একাই হাঁটতে গিয়েছেন, ওনার পাশে কেউ নাই। এই অবস্থায় উনি এদিক ওদিক তাকিয়ে কোনো একটা কারণে ওনার মনে হয়েছে যে বৃষ্টি হয়েছে রাতে, তো উনি আপন মনেই বলে ফেললেন নিজ মনে, বা উনি বললেন রাতে বৃষ্টি হয়েছে, it might have rained at night, রাতে বৃষ্টি হয়েছে উনি বললেন। তো দেখা গেল যে আপনি যখন এই কথাটা বলছিলেন তো ইতিমধ্যেই আপনার সাথে কোনো একজন ভদ্রমহিলা বা কেউ একজন আপনার সাথে সেখানে ঢুকে পড়েছে, বা আপনার মিসেস হতে পারে, আপনার বোন হতে পারে, মা বাবা কেউ একজন, বা আপনার ছেলে মেয়ে হতে পারে, সেখানে তারা এসে পড়েছে। আপনি কথাটা বলতে বলতেই এতক্ষণ আপনি একা ছিলেন, এবার আপনার সাথে কেউ এসে পড়েছে। তো আপনার সেই পাশে থাকা মানুষটি জিজ্ঞেস করলেন যে কেন বললেন, কেন মনে হয়েছে তোমার গত রাতে বৃষ্টি হয়েছে? এরকম হয় না অনেক সময় আমরা হুট করে বাগানে জমে থাকা পানি দেখে, হুট করে বাগানে পানি জমে আছে আপনার বাসার সামনে কোন একটা জায়গায় একটু ভিজে আছে বাগানটা, আপনার মনে হয়েছে কি ব্যাপার রাতে বৃষ্টি হয়েছে নাকি, আমি তো বুঝতে পারিনি বা আমরা তো বুঝতে পারিনি। তো আপনি বললেন বৃষ্টি হয়েছে। তো কেউ একজন আপনাকে জিজ্ঞেস করলো, কোন একজন মানুষ আপনার পাশে থাকা মানুষ জিজ্ঞেস করলো যে রাতে বৃষ্টি হয়েছে, তুমি কি করে বুঝতে পেরেছো বা তুমি কি করে বুঝলে বা আপনি কি করে বুঝলেন? তো আপনি আবারও বললেন যে দেখো বাগানের মাটি ভিজে আছে, রাতে অবশ্যই বৃষ্টি হয়েছে। It must have rained at night, রাতে অবশ্যই বৃষ্টি হয়েছে। It must have rained at night, রাতে বৃষ্টি হয়েছে। এই বক্তব্যটাকে জোরালো, গত অতীতের ঘটনা, বৃষ্টি হয়ে গেছে অতীতের ঘটনা, আপনার এই বক্তব্যটাকে জোরালো করার জন্য আপনি বলছেন যে বাগানের মাটি ভিজে আছে, এটা আপনার তথ্য বা প্রমাণ। আমরা অলরেডি অন্য একটা মাস্ট হ্যাভের ব্যবহারে ঢুকে পড়েছি।
সুতরাং কোনো তথ্য প্রমাণ ছাড়া অতীতের ক্ষেত্রে ঘটনা, অনুমান, মতামত প্রকাশ করতে might have, আর আপনার কাছে তথ্য প্রমাণ দিচ্ছেন আপনি, তখন আপনি কি ব্যবহার করবেন? must have ব্যবহার করবেন, যেটা আমরা অলরেডি দেখলাম। তো must have কখন ব্যবহার করি? কোনো কিছু জানা তথ্যের উপর ভিত্তি করে অতীতের কোনো ঘটনার ক্ষেত্রে মতামত, অনুমান কিংবা সিদ্ধান্ত প্রকাশ করতে করতে আমরা must have ব্যবহার করি। তো আরেকটু ঘটনাটাকে আমরা রিভিউ করি, যেটা বলছিলাম যে কোনো একজন লোক একা একা আপন মনে বলছে যে it might have rained at night, রাতে মনে হয় বৃষ্টি হয়েছে। তো আরেকজন জিজ্ঞেস করলো কেন তোমার মনে হয়েছে যে বৃষ্টি হলো? তখন সে বলছে দেখো বাগানের মাটি ভিজে আছে, তাহলে রাতে অবশ্যই বৃষ্টি হয়েছে। It must have rained at night. তার মানে কোনো তথ্য প্রমাণ ছাড়া বললে আপনি might have ব্যবহার করব, আর তথ্য প্রমাণ রয়েছে এমন বক্তব্য পেশ করার মাধ্যমে কোনো কনক্লুশন ড্র করলে সেখানে আমরা must have ব্যবহার করব। উদাহরণ দিলে বিষয়গুলো ক্লিয়ার হবে। আমরা এখানে তিন চারটা উদাহরণ ব্যবহার করব, তাহলে আশা করি বিষয়গুলো বোঝা যাবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি might have এবং মাস্ট হ্যাভের পার্থক্যটা দেখানোর চেষ্টা করেছি। কোনো অনুমান যা সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে এমন এরকম বোঝাতে might have ব্যবহার করা হয়। অন্যদিকে কোনো তথ্য প্রমাণের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত বা কনক্লুশন প্রকাশ করতে must have ব্যবহার করা যায়। যেমন আমি যদি বলি my mom might have gone to bed, মা হয়তো ঘুমিয়ে পড়েছেন, এটা আমার অনুমান, আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই, আমি আগে পরে কোনো তথ্য বা উপাত্ত উপস্থাপন করছি না, আমি কোনো কিছু বলছি না, আমার মা যে ঘুমিয়ে পড়েছেন এ ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নেই, মা ঘুমিয়ে পড়েছেন কিনা এ ব্যাপারে আমি কোনো তথ্য হাজির করতে পারছি না, আমি জাস্ট অনুমান করছি, আমার অনুমান এমন সত্যি হতে পারে নাও হতে পারে। My mom might have gone to bed, মা হয়তো ঘুমিয়ে পড়েছেন। কিন্তু এবার আমি ব্যাপারটাকে কনক্লুশন আকারে উপস্থাপন করছি, সিদ্ধান্ত আকারে উপস্থাপন করছি। কিরকম? The room of my mom is out of light, মার ঘরে তো আলো জ্বলছে না, মানে মার ঘরটা অন্ধকার হয়ে আছে। She must have gone to bed, তিনি অবশ্যই ঘুমিয়ে পড়েছেন। খেয়াল করুন বন্ধুরা, একটু আগে বলছিলাম my mom might have gone to bed, কিন্তু এখানে বলছি she must have gone to bed, তিনি অবশ্যই ঘুমিয়ে পড়েছেন। এটা কেন বললাম? এই যে প্রথমে আমি একটা যুক্তি দেখিয়েছি, the room of my mom is out of light, মার ঘরের আলো বন্ধ হয়ে গেছে। তার মানে আমি যখন কিছু যুক্তি তর্ক উপস্থাপন করি, কোনো একটা সিদ্ধান্ত বা অনুমান প্রকাশ করব, সেখানে আমি must have ব্যবহার করব। আর কোনো যুক্তি বা তথ্য উপাত্ত আমার কাছে কোনো কিছু নেই, আমি এমনি এমনি শিশু অনুমানটাকে উপস্থাপন করব, তখন আমি সেখানে might have ব্যবহার করব। এটাই ছিল ব্যাপার। এখন আরেকটা ব্যাপার বলে রাখি, সেটা হচ্ছে must have ব্যবহার করছি তার মানে সেটা ঘটেইছে এটাও কিন্তু না। আমি তথ্য উপাত্ত উপস্থাপন করলাম, করে আমি must have ব্যবহার করলাম, তার মানে এমন না যে সেটা সত্যিই হয়ে গেছে, সেটা সত্যি নাও হতে পারে। এটা জাস্ট আমাদের প্রকাশের ধরন বোঝাচ্ছি আমরা। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, he might have failed in the examination, সে হয়তো পরীক্ষায় ফেল করেছে। আমি আগে পরে কোনো তথ্য উপাত্ত দিলাম না, কোনো বক্তব্য দিচ্ছি না, আমার জাস্ট এমনি হুট করে আমি বলে ফেললাম যে he might have failed in the examination, সে পরীক্ষা মানে ফেল করেছে। এটা আমার অনুমান, এটা সত্যি হতে পারে নাও হতে পারে, এটা আমি অনুমান প্রকাশ করছি। কিন্তু বাক্যটাকে যদি আমি এইভাবে প্রকাশ করি, his results are supposed to be published today, he looks sad, he must have failed in the examination. এটাও আমার অনুমান, এটাও সত্যি হতে পারে কিংবা নাও হতে পারে, কিন্তু আমি আমার বক্তব্যের ক্ষেত্রে কিছু তথ্য উপাত্ত উপস্থাপন করছি। His results are supposed to be published today, তার আজকে রেজাল্ট হওয়ার কথা। He look sad, তার তো মন খারাপ দেখলাম। He must have failed in the examination, তার মানে এই বেটা মন খারাপ, তার মানে এই বেটা নিশ্চয়ই নির্ঘাত ফেল করেছে, তাই না? মজার ব্যাপার। তো আমি যখন এমনি এমনি বলছি, একা একা বলছি, কোনো তথ্য উপাত্ত বা প্রমাণ ছাড়া, তখন he might have failed in the examination, might have ব্যবহার করলাম। কিন্তু যখন বললাম his results are supposed to be published today, তা তো আজকে রেজাল্ট হওয়ার কথা। He look sad, এই বেটার মন খারাপ, তার মন খারাপ দেখছি। He must have failed in the examination, তার মানে এই বেটা পরীক্ষায় ফেল করেছে। ফেল করলে সবাই বকাবকি করে, তাই না? ভালো করলে সবাই আদর করে, কিন্তু ফেল করলে আসলে সবাই বকাবকি করে। আমার মনে হয় ব্যক্তিগতভাবে ফেল করলে যে ব্যক্তি ফেল করে সবচেয়ে কষ্ট সে নিজেই পায়। সুতরাং তাকে বকাবকি না করে তাকে উৎসাহ দিয়ে, তাকে বুঝিয়ে ইতিবাচক মনোভাব নিয়ে তার পাশে দাঁড়ানো ভালো, তাতে করে পরবর্তী ফলাফলটা ভালো হতে পারে। কারণ বকাবকি করে খুব ভালো কোনো রেজাল্ট আসে না। বাট আমাদের সমাজ ব্যবস্থাটা এমনই, ভালো হলে সবাই উৎসাহ দেয়, খারাপ করলে যে কোনো ক্ষেত্রেই খারাপ করলে তখন পাশে সবাই আসতে চায় না। বাট খারাপ সময় আমাদের বন্ধু বান্ধবদের বেশি প্রয়োজন হয়, খারাপ সময় আপন মানুষের সাহচর্য, সান্নিধ্য, উৎসাহ, ভালোবাসা তার বেশি প্রয়োজন। তাহলে যেটা বলছিলাম যে কোনো কিছু অনুমান করছেন, জাস্ট might have ব্যবহার করছেন, কিন্তু যখন সেই অনুমানটাকে আপনি প্রমাণ করানোর জন্য, আপনার অনুমানটা সত্যি প্রমাণ করানোর জন্য আপনি কোনো তথ্য উপাত্ত হাজির করছেন, তখন সেখানে আপনি must have ব্যবহার করছেন। এটাই ব্যাপার। কিন্তু তার মানে এমন না যে might have ব্যবহার করলে সেটা অনুমান হতে পারে, সত্য মিথ্যা হতে পারে, আর must have ব্যবহার করলে সেটা একদম সত্যি হয়ে যাবে, এটাও না। মাইট হ্যাভও অনুমান প্রকাশ করে, মাস্ট হ্যাভও অনুমান প্রকাশ করে, বাট পার্থক্য হচ্ছে might have একা একা একটা সেন্টেন্সের মধ্যে বসে পড়ে, কিন্তু must have ব্যবহার করি কখন? যখন সেই সেন্টেন্সের আগে আমরা কোনো তথ্য প্রমাণ হাজির করি, সেটা মিথ্যাও হতে পারে, ভুলও হতে পারে, বাট তারপর আমরা must have ব্যবহার করি। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, রহিম চাচা might have been arrested by the police. আমি হুট করে বললাম রহিম চাচাকে পুলিশে মনে হয় ধরে নিয়ে গেছে। এখানে চাচা বানানটা ভুল হয়েছে কিনা I don't know, ভুল হলে ক্ষমা করবেন বন্ধুরা। চাচা, রহিম চাচা বা কাকা, what ever, যাই হোক, রহিম চাচা might have been arrested by the police, রহিম চাচাকে পুলিশে ধরে নিয়ে গেছে। আমি এখানে might have ব্যবহার করলাম, আমার অনুমান, রহিম চাচাকে ধরে নিয়ে গেছে। তো কেউ একজন আমাকে বলল যে কেন তোমার মনে হয়েছে রহিম চাচাকে ধরে নিয়ে গেছে, কেন তোমার এটা মনে হলো? তো আমি বললাম I saw one of the sons of Rahim চাচা in the police station. আমি রহিম চাচার যে তিন চারটা ছেলে আছে তার মধ্যে এক ছেলেকে আমি পুলিশ স্টেশনে দেখলাম। He must have been arrested by the police, তাহলে অবশ্যই তাকে মনে হয় পুলিশে ধরেছে। রহিম চাচা ছেলে পুলিশ স্টেশনে অনেকগুলো কারণে যেতে পারে, হয়তো উনি ওনার ব্যক্তিগত প্রয়োজনে যেতে পারে, তার পুলিশ বন্ধুর সাথে দেখা করতে যেতে পারে, বা অন্য কোনো ব্যক্তিকে পুলিশে ধরেছে তার জন্য উনি যেতে পারেন, বিভিন্ন কারণে উনি পুলিশ স্টেশনে যেতে পারে, তাই না? উনি জিডি করতে যেতে পারেন, কারো বিরুদ্ধে মামলা করতে যেতে পারেন। বাট এটাই আমার মনে হয়েছে যে না, উনি তো থানায় গিয়েছে, তার মানে মনে হয় ওনার বাবাকে, রহিম চাচাকে পুলিশে ধরে ফেলেছে। তাহলে আমি যখন ব্যাপারটা এমন যে আমি কোনো একটা সিদ্ধান্ত বা অনুমান প্রকাশ করছি, কিন্তু আমার সেই অনুমান বা সিদ্ধান্তের বিপরীতে আমার কাছে কিছু লজিক আছে, আমার কাছে কিছু যুক্তি আছে, উপাত্ত আছে, তথ্য আছে, তখন আমি সেখানে must have ব্যবহার করব। I saw one of the sons of Rahim চাচা ইন the police station, এটা আমার যুক্তি যে রহিম চাচার এক ছেলেকে আমি পুলিশ স্টেশনে দেখলাম, তাই আমি বলতে চাচ্ছি he must have been arrested, he must have, তাকে অবশ্যই পুলিশে ধরেছে, he must have been arrested by the police, তাকে অবশ্যই পুলিশে ধরেছে, আমি এইভাবে বলতে পারি।
কিন্তু আগেরটাতে কি হলো? রহিম চাচা might have been arrested by the police. আগে পরে কোনো যুক্তি নাই, কোনো লজিক নাই, কোনো তথ্য উপাত্ত নাই, আমি জাস্ট এমনি অনুমান করলাম এটা রহিম চাচা might have been arrested by the police. তার মানে হচ্ছে বন্ধুরা, might have ব্যবহার করি কোনো তথ্য প্রমাণ ছাড়া অনুমান প্রকাশ করতে এবং must have ব্যবহার করি তথ্য প্রমাণের ভিত্তিতে কোনো অনুমান প্রকাশ করতে। দুইটাই অনুমান, সত্যি হতেও পারে, নাও হতে পারে। বন্ধুরা, তাহলে আশা করি might have এবং মাস্ট হ্যাভের ব্যবহারিক পার্থক্য বা ব্যবহারিক প্রেক্ষাপটটা আপনারা বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।